আচ্ছা দেখো, আমরা পনেরো নম্বরটা সলভ করবো। আর তোমাদের যে পনেরো নম্বর, এটা কিন্তু মেইন বইয়ের অঙ্ক। এই পনেরো নম্বর অঙ্কটা তোমাদের সৃজনশীলে এরকম টাইপেরই কিন্তু আসবে, অর্থাৎ তিনটা প্রশ্ন থাকবে, ক নম্বরের জন্য দুই নম্বর, খ নম্বরের জন্য চার নম্বর এবং ঘ নম্বরের জন্য চার নম্বর, মোট হচ্ছে দশ নম্বর। দশ নম্বরের এক্সাম হবে। ধরো এটা তোমাদের পরীক্ষায় এখন আসলো, এখন এটা আমরা কিভাবে সলভ করব? আচ্ছা দেখো, আমাদের কয়েকেই বলছে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা কত। শ্রেণী ব্যবধান পাঁচ ধরতে হবে এবং শ্রেণী সংখ্যা কত সেটা বের করতে হবে, এটা কয়ে বলছে। তো আমরা কটা সলভ করতেছি। দেখো এখানে এখানে এই যে উপাত্ত, এখানে তিরিশটা উপাত্ত আছে, এই তিরিশটা উপাত্তের মধ্যে সর্বনিম্ন সংখ্যা কত সেটা আমরা খুঁজে বের করব। দেখো সর্বনিম্ন সংখ্যা আমি বিয়াল্লিশ পাচ্ছি, এর থেকে ছোট আর কোনো সংখ্যা নাই। সর্বোচ্চ সংখ্যা কত পাচ্ছি দেখো তো একাত্তর, একাত্তর থেকে বড় কি কোনো সংখ্যা আছে? আমরা এটা খুঁজে বের করি, একাত্তর থেকে বড় কি কোনো সংখ্যা আছে কিনা। এই যে তিয়াত্তর আছে, তো সর্বোচ্চ সংখ্যা কিন্তু আমরা পাইছি। এখানে সর্বনিম্ন, এখানে সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ এবং সর্বোচ্চ, সর্বোচ্চ সংখ্যা হচ্ছে তিয়াত্তর, ঠিক আছে। তো আমাদের তো শ্রেণী সংখ্যা বের করার জন্য বলছে, এর আগে আমাদের কি বের করতে হবে? এর আগে আমাদের পরিসর বের করতে হবে। পরিসর হচ্ছে তোমার সর্বোচ্চ সংখ্যা দেন মাইনাস সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা কত? বিয়াল্লিশ। তারপর আমাদের এক যোগ করতে হয়, তিয়াত্তর থেকে বিয়াল্লিশ বাদ দিলে হবে একত্রিশ, একত্রিশের সাথে এক যোগ করব, কত পাচ্ছি আমরা? বত্রিশ। এটা হচ্ছে আমাদের পরিসর। তো আমাদের তো বলছে শ্রেণী সংখ্যা বের করার জন্য, শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যার সূত্রটা কি? পরিসরকে শ্রেণী ব্যক্তি দ্বারা ভাগ করতে হবে। পরিসর আমরা কত পাচ্ছি? বত্রিশ। একে শ্রেণী ব্যক্তি দ্বারা ভাগ করতে হবে। শ্রেণী ব্যক্তি কত? শ্রেণী ব্যক্তি আমাদের প্রশ্নে বলে দিছে কিন্তু পাঁচ ধরে। প্রশ্নে যদি না বলতো তখন আমরা আমাদের আমাদের মতো করে পাঁচ, দশ, পনেরো এরকম ধরে নিতাম, ঠিক আছে। তো প্রশ্নে যা বলবে তাই দিতে হবে। এখন দেখো পাঁচ দ্বারা বত্রিশকে ভাগ করলে অ্যান্সারটা আমরা পাচ্ছি, অ্যান্সারটা আমরা পাচ্ছি ছয় দশমিক চার। এখন ছয় দশমিক চার, ছয়ের উপর যদি কোনো মান বের হয় দশমিকের মান, আমাদের এটাকে এর পরবর্তী যে পূর্ণ সংখ্যা ওইটাতে নিয়ে যেতে হবে। তো ছয়ের পরবর্তী পূর্ণ সংখ্যা কত? সাত। তুমি ইচ্ছে করলে এরকম সমান দিয়ে সাত দিতে পারো, অথবা এই চিহ্নটা দিতে পারো, দিয়ে সাত লিখতে পারো, একই কথা। কিন্তু আমরা কিন্তু শ্রেণী সংখ্যা বের করেছি কত? সাত। এটাই হচ্ছে উত্তর।
শ্রেণী সংখ্যা বের করেছি সাত, এটাই হচ্ছে আমাদের অ্যান্সারটা। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। তো তারপর আমরা খ নাম্বারটা দেখি। খ নাম্বার কি বলছে, শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তো অনেকগুলা ক্লাসের মধ্যে আমরা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করেছিলাম। গণসংখ্যা গণেশ গণসংখ্যা নিবেশন গণসংখ্যা নিবেশন সারণী, ঠিক আছে। শ্রেণীব্যাপ্তি কত ধরতে হবে, পাঁচ ধরতে হবে। তো গণসংখ্যা নিবেশন সারণী জাস্ট কিন্তু বলছে গণসংখ্যা নিবেশন সারণী করো। আমাদের উপরে হবে কি শ্রেণীব্যাপ্তি, দেন টেলি চিহ্ন আর গণসংখ্যা, এটাই গণসংখ্যা নিবেশন সারণী। শ্রেণী শ্রেণী ব্যাপ্তি দেন টেলি চিহ্ন, শ্রেণীব্যাপ্তি টেলি চিহ্ন, তারপর গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি টেলি চিহ্ন গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি। এই যে শ্রেণীব্যাপ্তি, এখন আমাদের প্রশ্ন শ্রেণীব্যাপ্তি আমরা কত থেকে কত স্টার্ট করব, এটা তো আর আমাদের এই প্রশ্নটা তো আমাদের এরকম যে সারণী ছিল বা এরকম বক্স ছিল যেখানে শ্রেণীব্যাপ্তিগুলা সুন্দর করে দেওয়া ছিল এমন না। আমাদের যদি এরকম অবিন্যস্ত থাকে, এই যে এরকম অবিন্যস্ত থাকে, তখন আমাদের শ্রেণীব্যাপ্তিগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য সর্বনিম্ন সংখ্যাটা কত, বিয়াল্লিশ না? আমাদের শ্রেণীব্যাপ্তিটা ধরতে হবে বিয়াল্লিশ, অথবা কেউ যদি চল্লিশ থেকে ধরে প্রবলেম নেই, তারটাও কিন্তু হবে। হ্যাঁ, আমি তোমাদের এক এক সময় এক একটা করে দেখাই, অনেক সময় মিল করে দেখাই, যেমন চল্লিশ এর সাথে যদি আমাদের শ্রেণীব্যাপ্তি কত ধরতে বলছে, পাঁচ ধরার জন্য বলছে বা শ্রেণী ব্যবধান, তো চল্লিশের সাথে পাঁচ যোগ করলে চৌচল্লিশ হবে কিন্তু, চুয়াল্লিশ হবে কিন্তু, চল্লিশ সহ গুনতে হবে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ সহ গুনতে হবে। আবার পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশের সাথে পাঁচ গুনলে উনপঞ্চাশ হবে। এভাবে মূলত শ্রেণীব্যাপ্তিটা হবে। হ্যাঁ, এইভাবে তোমাদের দেখাই। আবার অনেক সময় যেটা আছে সর্বনিম্ন সংখ্যা, যেমন বিয়াল্লিশ, বিয়াল্লিশ সহ গুণে আমি দেখাই, তো বিয়াল্লিশের সাথে পাঁচ যোগ করি, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, বিয়াল্লিশের সাথে পাঁচ যোগ করলে ছেচল্লিশ। আবার সাতচল্লিশের সাথে পাঁচ যোগ করতে হবে, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, অর্থাৎ সাতচল্লিশ থেকে একান্ন। এইভাবেও কিন্তু তোমাদের করে দেখাই, বুঝছো? যেভাবেই করো না কেন দুইটাই কিন্তু রাইট। তো দুইভাবে আমি করে দেখাচ্ছি, মূলত তোমরা অনেকেই দুইভাবে করতে পারো তার জন্য। তো শ্রেণীব্যাপ্তি আমরা কি করব, বিয়াল্লিশ থেকেই ধরি, সর্বনিম্ন সহ ধরতে হবে কিন্তু। অনেকে আবার এটা করতে পারবে না যে বিয়াল্লিশ আছে আমি তেতাল্লিশ থেকে ধরবো, তখন আমরা যখন গণসংখ্যাগুলো খুঁজে বের করবো তখন কিন্তু বিয়াল্লিশটা মিস হয়ে যাবে, বুঝছো? তো আমরা অবশ্যই যেটা আছে ওইটা থেকে ধরবো। বিয়াল্লিশের সাথে পাঁচ যোগ করলে আমরা আপাতত দেখতেছি সাতচল্লিশ হবে না, এক কমাই দিতে হবে ছেচল্লিশ। আর বিয়াল্লিশ সহ যদি গণো তাহলে পাঁচ যোগ করলে বিয়াল্লিশের সাথে ছেচল্লিশ হবে। আচ্ছা, বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ, তারপর সাতচল্লিশের সাথে পাঁচ যোগ করব একান্ন, দেন বাহান্নর সাথে পাঁচ যোগ করব বাহান্ন, তিপ্পান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, তারপর সাতান্নর সাথে পাঁচ যোগ করব একষট্টি, দেন বাষট্টির সাথে বাষট্টির সাথে পাঁচ যোগ করব ছেষট্টি, বাষট্টির সাথে পাঁচ যোগ করলে ছেষট্টি, সাতষট্টির সাথে পাঁচ যোগ করলে একাত্তর, ওকে, দেন বাহাত্তরের সাথে পাঁচ যোগ করলে ছিয়াত্তর, বাহাত্তরের সাথে পাঁচ যোগ করলে ছিয়াত্তর হবে। আচ্ছা, এখন আমাদের বের করতে হবে যে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে গণসংখ্যা কয়টা আছে। দেখো আমরা বের করি, আর আমি যেইভাবে বের করব তুমিও তোমার পরীক্ষায় এই টেকনিকটা যদি ফলো করো তাহলে তোমাদের আর ভুল হবে না, ঠিক আছে? অনেক সময় আমরা ভুল করে ফেলি, কম বেশি লিখে ফেলি। বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ বলছে, এর মধ্যে গণসংখ্যা কয়টা আমরা খুঁজি। এই যে একটা পেলাম, যেইটা পাবা ওইটা কেটে দিবা, দুইটা পাবা, দুইটা পেলাম, তারপর বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ, এই যে একটা পেলাম, তিনটা, চারটা পেলাম, তারপর পাঁচটা পেলাম, এই যে পাঁচটাই। বিয়াল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে গণসংখ্যা হচ্ছে পাঁচ। আচ্ছা, তারপর আমাদের এই সাতচল্লিশ থেকে একান্নর মধ্যে গণসংখ্যা কয়টা দেখো, এই যে একটা পেলাম, দুইটা পেলাম, তিনটা পেলাম, তারপর চারটা পেলাম, পাঁচটা পেলাম, আর কি আছে না, আর নাই। এভাবে বের করবা। এভাবে বের করার ফলে তোমার এই যে যেগুলা কেটে দিচ্ছে এগুলোর উপর তো আর তাকাতে হবে না, যেগুলা কাটা না ওইগুলার উপর আবার আমরা দেখবো, চোখ বোলায় দেখবো যে ওইটার ভিতর আছে কিনা। আরেকটা বের করি, বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে গণসংখ্যা কয়টা আছে দেখো, এই যে একটা, সরি এটা হবে না, বান্ন থেকে ছাপ্পান্ন বলছে তো, বান্ন থেকে ছাপ্পান্ন, এই যে একটা পাইছি, দুইটা পাইছি, দেন তিনটা পাইছি, তারপর চারটা পাইছি, পাঁচটা পাইছি, পাঁচটা পাঁচটা, তারপর এখানে একটা ছয়টা। আমার কি আর কোনো মিস গেছে কিনা একটু চেক করি। এই যে তিপ্পান্নটা নেই নাই, ষাটটা, বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে ষাটটা। এইভাবে তোমরা মূলত বের করবা। আরেকবার চেক করবা যে কোনো কিছু বাদ গেছে কিনা বা নিতে ভুল করছি কিনা, এরকম, তাহলে আর ভুল হবে না। তো বাকিগুলো আমি লিখে ফেলি। সাতান্ন থেকে এই একষট্টির মধ্যে হচ্ছে ছয়টা, দেন দুইটা, চারটা, তারপর বাহাত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে হচ্ছে একটা। এখন দেখো আমাদের এখানে মোট উপাত্ত কয়টা, তিরিশটা। এই যে মোট উপাত্ত হচ্ছে তিরিশটা। আমাদের দেখতে হবে যোগফল তিরিশ হয়েছে কিনা। সবগুলো যোগ করার পর যোগফলটা তিরিশ হয়েছে কিনা। যদি তিরিশ হয় তার মানে আমাদের অঙ্কটা ঠিক আছে, না হইলে ভুল আছে। এই যে দেখো সবগুলো যোগ করলাম, যোগ করার পর দেখতে পারতেছি তিরিশই আছে, ঠিক আছে। এখন আমরা টেলি চিহ্নগুলা লিখবো, এখন আমরা টেলি চিহ্নগুলা লিখে দিব। এই যে দেখো পাঁচ, তো পাঁচটা, চারটা দাগ দিব, তারপর আর আর একটা দিব পাঁচ, দেন আবার পাঁচ, তারপর সাত, এই যে চার পাঁচ ছয় সাত, দেন ছয়, পাঁচ আর একে ছয়, দেন দুই, তারপর হচ্ছে কত চার, দেন এক। দেখছো একদম ইজি। এই যে খ নাম্বারে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করেছি, এটা থেকে আমরা কি করব, আমরা এখন গড়টা নির্ণয় করব। ওকে, সারণী থেকে গড় নির্ণয় করার জন্য বলছে সারণী থেকে সারণী থেকে গড় নির্ণয়। তো আমরা এখন সারণী থেকে গড় নির্ণয় করব, ঠিক আছে। আচ্ছা, আমাদের টেলিচিহ্নের গড়টা এখন হবে না, তোমরাও খাতায় এভাবে মুছে নাও, ঠিক আছে, তোমাদের তো অনেক কষ্ট, আবার করতে হবে। এখানে হবে মধ্যমান, মধ্যমানকে প্রকাশ করা হয় তোমার এই এক্স I দ্বারা, আর গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফ আই দ্বারা, গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফ আই দ্বারা। দেন এখানে হবে এফ আই এবং এক্স আই গুণ হয়ে যাবে। আচ্ছা, তারপর আমাদের তো মধ্যমান বের করতে হবে গড় নির্ণয় করার ক্ষেত্রে। তো বিয়াল্লিশ আর ছেচল্লিশ যোগ করবো, অর্থাৎ নিম্ন সীমা এবং ঊর্ধ্ব সীমা যোগ করবো, দুই দ্বারা ভাগ করবো, অ্যান্সারটা পাবো চুয়াল্লিশ। তারপর দেখো সাতচল্লিশ এবং একান্ন যোগ করবো, দুই দ্বারা ভাগ করব, তো ভাগ করলে অ্যান্সারটা পাবো উনপঞ্চাশ। দেন দেখো চৌচল্লিশের সাথে উনপঞ্চাশের ব্যবধান কত, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পাঁচ ব্যবধান। তার মানে উনপঞ্চাশের সাথে পাঁচ যোগ করলে আমরা চুয়ান্ন পাবো, চুয়ান্নর সাথে পাঁচ যোগ করলে উনষাট পাবো, তারপর পাঁচ যোগ করলে চৌষট্টি পাবো, পাঁচ যোগ করলে উনসত্তর পাবো। তুমি এখানে দেখো বাহাত্তর আর ছিয়াত্তর যোগ করে দুই দ্বারা ভাগ করে চুয়াত্তর পাবো, বা উনসত্তরের সাথে পাঁচ যোগ করলে চুয়াত্তরই পাচ্ছ।
আচ্ছা, এখন এফ I x I মানে মধ্যমান আর গণসংখ্যা গুণ হয়ে যাবে। চুয়াল্লিশ আর পাঁচ যদি গুণ হয় দুইশো বিশ হবে, তারপরে উনপঞ্চাশ আর পাঁচ গুণ দিলে দুইশো পঁয়তাল্লিশ হবে, তারপরে অ্যান্সারটা হবে তিনশো আটাত্তর, দেন তিনশো চুয়ান্ন, তারপর হবে একশো আঠাইশ, দেন হবে দুইশো পঁচাত্তর, দুইশো পঁচাত্তর, তারপর হবে চুয়াত্তর। হ্যাঁ, আমরা বের করলাম। তারপর আমাদের এই সবগুলো যোগ করতে হবে। এটা হচ্ছে summation F I X I, সামেশনের মানে হচ্ছে যোগফল, আর এফ I x I এর তো যোগফল বের করতেছি। সবগুলা তোমার ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পাবো এক ছয় সাত পাঁচ, এক হাজার ছয়শো পঁচাত্তর। ওকে, এক হাজার ছয়শো পঁচাত্তর বের করেছি কিন্তু। এখন আমাদের গড়টা বের করতে হবে। এই যে গড়, গড়, গড় বের করার সূত্রটা কি? Summation F I X I by N. আচ্ছা, summation F I X I এর মান কত? এক হাজার ছয়শো পঁচাত্তর, আর এন এর মান হচ্ছে তিরিশ। এক হাজার ছয়শো পঁচাত্তরকে তিরিশ দ্বারা ভাগ করলে অ্যান্সারটা আমরা পাচ্ছি পঞ্চান্ন দশমিক আট তিন প্রায়। অনেকের অ্যান্সার পঁচাত্তর দশমিক আট তিন না হয়ে চারও বের হতে পারে, আবার দুইও বের হতে পারে, প্রবলেম নাই। কিন্তু আমাদের যে বাম পাশের যে পূর্ণ সংখ্যা পঞ্চান্ন, এটা কিন্তু সবার সেম থাকতে হবে। এটা যদি এদিক সেদিক হয়, এটা যদি চুয়ান্ন হয় বা ছাপ্পান্ন হয় তাহলে কিন্তু অঙ্ক হবে না। এটা পঞ্চান্ন পঞ্চান্ন থাকতে হবে। তারপর দশমিকের পর তিরাশির জায়গায় যদি চুরাশি হয় বা একাশি বিরাশি হয়, কোনো প্রবলেম না, সবারটাই রাইট হবে। বুঝতে পারছো?